আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। রমজান মাস এমন একটা মাস, এই মাসটা হচ্ছে গুনাহ ঝরার মাস, পবিত্র মাস। এই মাসটাকে আমরা অবহেলায় কাটাবো না, শুধু খাওয়া দাওয়া, সেহরি আর ইফতার নিয়ে ব্যস্ত থাকলে চলবে না। এই মাসে হচ্ছে আমাদের বেশি বেশি আমল করতে হবে, কারণ এই মাসে আমরা যতটুকু সোয়াব কামাই করতে পারবো পুরা এগারো মাসের কোনো মাসেই এরকম সোয়াব কামাই করতে পারবো না। সেজন্য আমাদের চেষ্টা করতে হবে আল্লাহ তাআলাকে খুশি রাখার জন্য। আর রোজা মানেই শুধু না খেয়ে থাকা নয়, সারাদিন না খেয়ে থাকলে তাকে রোজা বলে না। রোজা রেখে মানুষের সাথে ভালো ব্যবহার করা, গরিব মানুষকে সাহায্য করা, দান সদকা করা, বেশি বেশি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, তারাবি নামাজ পড়া, সত্য কথা বলা, যদি কোনো অশ্লীল কিছু না দেখা, সব মিলিয়ে না খেয়ে থাকলে তবেই সেটা পরিপূর্ণ রোজা হবে। তা নয় তো আল্লাহ তাআলার কাছে সেই না খেয়ে থাকার কোনো মূল্য নেই। এই যে মুরগিটা দেখছেন রান্না করছে, এটা হচ্ছে খাসি মুরগি। ওই দিন যে ভিডিওটা দেখছিলেন খাসি মুরগি, সেটা আজকে রান্না হচ্ছে। আর আজকে তেমন ভাজাপুরি করব না, জাস্ট এই যে মুরগিটার সাথে কিছু পিঠা বানাবো আর হচ্ছে ডিমের চপটা বানাবো বাস। কারণ প্রতিদিন ভাজাপুরি না খাওয়াই ভালো। এজন্য এই যে মুরগিটা আমার শাশুড়ি মা ভালো করে কষিয়ে নিচ্ছে, রান্না করে নিচ্ছে। আর আমি যাই করি না কেন, যত কিছুই করি, রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মাই করবে। আমি হেল্প করি, কেটে কেটে দেই, এরপর ইফতারি বানাই, বিভিন্ন ঘরে কিছু নাস্তা টাস্তা এগুলো বানাই, বাট রান্নাটা আমার শাশুড়িই করে সব সময়, কারণ সে নিজের রান্না নিজেরটা খেতে পছন্দ করে। আর এখানে হচ্ছে আমি চালের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, যেহেতু এটা ডিপ ফ্রিজে রাখা ছিল চালের গুঁড়ো, সেজন্য আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি তেল দিয়ে আর লবণ দিয়ে একটু ডো বানিয়ে নিচ্ছি, পারফেক্ট do হয়ে গেছে। আমি যে তেলে ডিমের চপ ভেজে নিছি সেই তেলে মানে কমিয়ে সেটার মধ্যে আমি হচ্ছে পিঠাগুলো ভেজে নেব। আর হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি। আর ছিটারুনি মানে কি, মাঝখানে ছিদ্র ছিদ্র থাকবে, সেটাই হচ্ছে আসল ছিটারুটি। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা হচ্ছে আল্লাহর রহমতে সব পিঠাই বানাতে পারে, আর আমি আমার মায়ের কাছ থেকে টিপস নিয়ে প্রায় মাশাআল্লাহ অনেক পিঠাই বানানো শিখে গেছি। আর পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছিল, একদম মসমসে, ভালোই লাগছিল দেখে। এখন আমি সবগুলো পিঠা ধীরে ধীরে বানিয়ে নেব, কারণ সবাই খাবে সেজন্য একটু বেশি করে বানাবো। আর জুয়ারিয়া তো পাশে থেকে বলছিল কখন পিঠা বানানো হবে, সে খাবে। এই যে আমি এক এক করে সব পিঠাই বানিয়ে নিচ্ছি। অলরেডি আমার অনেকগুলো পিঠা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এদিকে মুরগি রান্নাটা হয়ে গেছিল। আর মাকে বলছিলাম যে যেন একটু ঝোল রাখে, কারণ যেহেতু পিঠা দিয়ে খেতে হবে, একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে। যে অলরেডি পিঠা আর গোস্ত রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, রমজানের শুভেচ্ছা।